আর আমাগো নেতারা বন্ধুরা ভারতের লগে যে ইলিশ মাছ লইয়া খাইতে গেছে 1 কিলো, ভারতের পানি দিয়া 22 লাখ মানুষ বন্যায় প্লাবিত হয়ে গেছে, শেখ হাসিনা দিল্লি যে আশ্রয় নিছে। তা আমাকে আপনটাকে তুই যদি তোর চোখের পানি ফালাইতি, তুই যদি তোর চোখের পানি দেখাইতি, আমি আসমানের ফুয়ারা জারি করে দিতাম, আসমানের দরজা খুলে দিতাম, গাছ খুলে দিতাম, জমিন খুলে দিতাম। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমানের দরজা খুলিয়া দিয়া গাছে ফলন বাড়াইয়া দিতাম, জমিনের মধ্যে উর্বরতা দিয়ে দিতাম। আর তুই গুনাহ বাড়াইয়া দিলি, তোর নেত্রী গুনাহ বাড়াইয়া দিল, অমুকে গুনাহ বাড়াইয়া দিল, তোর জামাইতে জানোয়ারের মতো গুনাহ বাড়াইয়া দিল, তোর ফোলায় গুনাহ বাড়াইয়া দিল, তোর নেতায় গুনাহ বাড়াইয়া দিল। আমি আসমানের বৃষ্টি বন্ধ করিয়া দিয়া ভারতের পানি দিয়া সুবাইয়া মাইরা দেই। আমাকে আল্লাহ যে আনো বাঁচাইয়া তিন বেলা ভাত খাওয়ায়, এ তো কল্লা ঢুসে চেষ্টা করা মানুষ। ইন্না খালাকনাকুম, তোমাদেরকে বানাইলাম, কাউরে ধনী বানাইলাম, কাউরে গরিব বানাইলাম, কাউরে পুরুষ বানাইলাম, কাউরে মহিলা বানাইলাম। এখন তো পুরুষে মহিলা হওয়ার চেষ্টা করে, মহিলায় পুরুষ হওয়ার চেষ্টা করে। কালকে আমি একজনের ধাবড়াইছি রে, কোনোদিন পারে না, একজন পুরুষ হয় না, মহিলা হয় না, জানোয়ার হয়। নতুন শিক্ষানীতিতে জানোয়ার বানায়, মানুষ বানায় না। নতুন শিক্ষানীতিতে জানোয়ার বানায়, মানুষ বানায় না। ওলা আমাদেরকে শেষ করার পায় তারা, কওমি মাদ্রাসা শেষ করার পায় তারা, ওলামায়ে কেরামকে ধ্বংস করার পায় তারা, মুসলমানকে ধ্বংস করার পায় তারা। এর পরিত্রাণ কি দিয়া করবা? তৈরি হও, তৈরি হও। তোমার নারায়ে তকবীরে কিছু আসে যায় না, তোমার ভিতরটারে তাল্লুক মা আল্লাহ বানাও, এমন জামা বানাও যে জামা কেউ ছিঁড়তে পারবে না। ওই জামা হইল মারেফতের জামা, ওই জামা হইল ইমানের জামা, ওই জামা হইল তাকওয়ার জামা। তাকওয়ার জামা গায়ে দিলে আর কারো দিকে নজর লাগায় না। বলে কোন জামা বানাইবা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এই কোরআন হইল তাকওয়া, লিবাসুত তাকওয়া, লিবাসুত তাকওয়া। তাকওয়ার জামা বানানো কার মতো বানাইবা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার হাবিব যেমনে বানাইছে, আজকে কেউ ইন্ডিয়ার মতো, কেউ ফ্রান্সের মতো, কেউ জার্মানির মতো, কেউ ইটালির মতো, একই ঘরের মধ্যে 10 ছেলে 10 রকম, 10 মাইয়ায় 10 রকম, 3 জামাই 3 রকম, 5 নেতায় 5 রকম, 5 শিক্ষকে 5 রকম। আল্লাহ কয় কোনো রকম মকম চলে না, কোনো মতভেদ চলে না, এই আলাদা আলাদা তরিকা মরিকা চলে না। আমার দ্বারে মতভেদ একটা, তরিকা একটা, প্রেম একটা, জামা একটা। এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর নাম হলো লিবাসুত তাকওয়া। কয় লিবাসুত তাকওয়া কারে দেই? যে আমার প্রেমে আমার ঘরের মধ্যে ঢুইকা যায়, যারে আমার প্রেমে জাগা দেই, আমার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলে, কখনো বলে সুবহানাল্লাহ তুমি পাক সাফ, কখনো বলে আলহামদুলিল্লাহ, কখনো বলে আল্লাহু আকবার তুমি বড়, এবার বলে সব তোমারে বললাম, আর কাউ নেই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, তুমি আসো, তুমি আসো, তুমি আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আর কারো ঘেরান লই না। এবার জিকির এই জিকির দিতে দিতে, এই সিলাই দিতে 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 দিতে, লা ইলাহা ইল্লাল্লাহর সিলাই দিতে দিতে, লা ইলাহা ইল্লাল্লাহর খোট মারতে মারতে এবার বুতো মাটকায় আলায়, এবার দিল ভিজে আলায়। দিল ভিজে কি দ্বারা? আল্লাহ।